মায়া এক ছোট্ট অনাথ মেয়ে। মা বাবা কেউ নেই, কারো ভালোবাসা নেই তার একাকী জীবনে। একদিন রাস্তায় হাঁটার সময় সে দেখল একটি ছোট্ট বিড়ালছানা ঠান্ডায় কাঁপছে, চোখ ভিজে গেছে ভয়ে। মায়া দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে নিল, বাড়িতে নিয়ে এসে খাবার দিল, আদর করল। সেই দিন থেকে তারা দুজন একে অপরের সব কিছু হয়ে উঠল। হাসি, খেলা, ছোট ছোট আনন্দে ভরে উঠল মায়ের ফাঁকা জীবন। কিন্তু হঠাৎ একদিন বিড়ালটি খুব অসুস্থ হয়ে পড়ল। মায়া দিনরাত তার পাশে থাকল, নিজের হাতে পানি খাওয়াল, কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকল, আমার একমাত্র বন্ধুকে বাঁচিয়ে দাও উ। কিন্তু শেষমেশ বিড়ালটি মায়ের কোলে চুপচাপ নিঃশ্বাস ফেলে দিল। মায়া অশ্রুসিক্ত চোখে বলল, তুই ছিলি আমার শেষ বন্ধু, মা বাবার মতো তুইও আমাকে ছেড়ে চলে গেলি গি। আর সেই রাতেই মায়া আবার একা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।